আজ অষ্টমবারের মতো পাত্রপক্ষ অরিনকে রিজেক্ট করে গেল। চলে যাওয়ার সময় পাত্রের মা মলিন মুখ করে বললেন, আমরা খুব শীঘ্রই জানাবো। অরিন জানে এই শীঘ্রই সময়টা আর কখনোই আসবে না। অরিনের মা হালিমা হাল ছেড়ে দিয়ে বললেন, আর সম্ভব না, মেয়েকে ঘরে খুঁটি বানিয়ে রাখতে হবে। অরিনের কান্না পেয়ে গেল অজান্তেই। মা এভাবে কেন বললেন? অরিনের বয়সটাই বা কি, মাত্র বিশে পা রেখেছে। এই বয়সেই তো বিয়ের জন্য শেষ সীমা নয়। আর যে পাত্রপক্ষ কেবল গায়ের রং দেখে পাত্রী রিজেক্ট করে চলে যায়, তাদের অরিন মানুষ বলেই মনে করে না। প্রত্যেকবার পাত্রপক্ষ চলে যাওয়ার পর বাড়িতে শোক দিবস শুরু হয়। মা হতাশ মুখে বসে থাকেন যেন কেউ মারা গেছে। আজও তাই হলো। তবে আজকে নতুন যেটা যোগ হয়েছে, মা একটু পরপর মুখে আঁচল চেপে কাঁদছে। এত কিসের কষ্ট তার? অরিন তো মেয়ে হয়েও ছেলের কাজ করে। ভার্সিটির ক্লাস শেষ করে ছয়টা টিউশন সামলায়, মোট বারো হাজার টাকা ইনকাম হয়। সংসারের সকল দায়িত্ব তার কাঁধে। ছোট বোনদের স্কুলের বেতন দিতে হয়, মাসে মাসে মানুষের ধারের শোধ দিতে হয়। তাদের সংসারে এমন কোনো মাস নেই যেই মাসে ধার নেওয়া হয়নি। মা কোমরের ব্যথার জন্য কাজ করতে পারে না, আলাদা একজন বুয়া রাখতে হয়। অরিন চেষ্টা করে টিউশনি বাড়াতে, কিন্তু সময় পায় না। বেশি বেতনে টিউশনিও জোগাড় হয় না। তাদের মতো অজপাড়া গায়ে থেকে এর চেয়ে বেশি বেতনে টিউশনি পাওয়ার স্বপ্ন দেখাও পাপ। আগে অরিনদের অবস্থা এত খারাপ ছিল না। বাবার মৃত্যু আর ভাইয়ার অ্যাক্সিডেন্টের পর জীবনে অন্ধকারের ঢল নামল। মা অনেকদিন কোনো কথা বলতে পারলেন না, বিছানায় পড়ে রইলেন। সুস্থ সবল যুবক ছেলে হারানোর শোক সহজে কাটানো যায় না। অরিন ভার্সিটি যাওয়ার সময় তারিন আর জেরিনকে স্কুলে ড্রপ করে যায়। আজও তাই করলো। তারিন জেরিন ক্লাস টুয়ে পড়ে, দুজন যমজ। অরিনের গায়ের রং কালো হলেও এই দুই বোন ফর্সা হয়েছে। অরিন এইভাবে স্বস্তির নিঃশ্বাস ছাড়ে যে ওদের বিয়ে দিতে মায়ের কোনো অসুবিধা হবে না। স্কুলের গলি পার হওয়ার সময় চায়ের দোকান থেকে হাসাদ ভাই ডাকলেন, এই যে অরিন, শুনে যাও। অরিনকে অনিচ্ছায় থামতে হলো। হাসাদ ভাই মানুষটা ভালো, কিন্তু ইদানিং তিনি অরিনের দিকে অন্যরকম নজরে তাকাচ্ছেন। রাস্তায় দেখা হলেও অকারণে দাঁড় করিয়ে কথা বলবেন, লাজুক ভঙ্গিতে হাসবেন। অরিনের ভীষণ অস্বস্তি হয়। এই মানুষটিকে সে পছন্দ করে না, কিন্তু এই কথা মুখের উপর বলাও যায় না। মা একবার অনেক অসুস্থ হয়ে পড়ায় অরিন হাসাদের থেকে ছাব্বিশ হাজার টাকা ধার করেছিল।
মাকে হসপিটালে ভর্তি করানো জরুরি ছিল। সেই টাকার শোধ দিতে পারলেই হাসাদ ভাইয়ের সাথে কথা বলা বন্ধ করা সম্ভব। কিন্তু এত টাকার শোধ অরিন কোত্থেকে দেবে? তাই যতদিন টাকার ব্যবস্থা না হচ্ছে হাসাদ ভাইয়ের সঙ্গে খারাপ ব্যবহার করা যাচ্ছে না। অরিন হাসি মুখে ঘুরে তাকালো। কি ব্যাপার হাসাদ ভাই, যাচ্ছ কোথায়? এই তো ভার্সিটি যাচ্ছি। ও আচ্ছা, চলো আমি রিক্সা ডেকে দেই। রিক্সা লাগবে না, আমি হেঁটে যাব। এত দূর হেঁটে যাবে? বলো কি, পা ব্যথা করবে তো। প্রতিদিন হেঁটেই যাই, আমার অভ্যেস আছে, তাই সমস্যা হবে না। হাসাদ গম্ভীর মুখে কিছু একটা চিন্তা করে বলল, আমি ভাবছি খুব শীঘ্রই একটা বাইক কিনবো। এরপর তোমাকে আর কষ্ট করতে হবে না, রোজ বাইকে করে ভার্সিটি যেতে পারবে। অরিনের গা জ্বলে উঠল, কিন্তু সে শুধু হাসল, কোনো জবাব দিতে পারল না। দারিদ্রতা মানুষকে মাঝে মাঝে বোবা বানিয়ে দেয়। ক্যান্টিনে বসে শুকনো রুটি চিনি দেখাচ্ছিল অরিন। দূর থেকে সেই দৃশ্য দেখে ইলমির এত মায়া হলো, দুটো ফ্রাইড রাইস অর্ডার দিয়ে সে অরিনের সাথে বসলো। অরিনের হাত থেকে খাবার কেড়ে নিয়ে নিজে খেতে লাগলো। দেখি তো কি এনেছিস? অরিন আড়ষ্ট কণ্ঠে বলল, তেমন স্পেশাল কিছু না, রুটি আর চিনি। সকালে মা অসুস্থ ছিল, তাই রান্না করতে পারেননি। রাতের বেঁচে যাওয়া রুটি নিয়ে আসতে হয়েছে। খুব মজা। ইলমি কত স্বাচ্ছন্দ্যে খাচ্ছে। অরিনের মন ক্রমশ খারাপ হতে লাগলো। চূড়ান্ত মন খারাপ হলো যখন দেখলো ইলমি তার জন্য ফ্রাইড রাইস অর্ডার করেছে। অরিন সাথে সাথে বলল, আমার খিদে নেই, একটা থাপ্পড় দেব। তোকে ছাড়া একা একা কিছু খেয়েছি কখনো? অরিনের কেঁদে ফেলতে মন চাইল। সবসময় ইলমি কেন তার জন্য করবে? সে তো ইলমির জন্য আজ পর্যন্ত কিছুই করতে পারেনি। নিজের বাড়িতে এনে ইলমিকে ভালো মন্দ কিছু খাওয়াতেও পারেনি। প্রথম যেদিন ইলমি তাদের বাড়িতে গেল, মেনুতে তখন ছিল কেবল ডাল আর শুটকির ভর্তা। ইলমি ঝাল খেতে পারে না, আবার এত বড় ঘরের মেহমানকে শুধু ডাল খেতে দেওয়া যায় না। অরিন কোনো মতে একটা ডিমের ব্যবস্থা করলো। মাসের শেষ তখন, হাতে কানাকড়িও নেই। রাসেল ভাইয়ের দোকান থেকে ডিম একটা বাকি আনলো। সেই ডিম ইলমি খাওয়ার সময় অসহায় চোখে তাকিয়েছিল তারিন আর জেরিন। কতদিন তারা ডিম খায় না। তারিন রোজই ডিম খাওয়ার বায়না করে। ইলমি নিজের ডিমটুকু তিন ভাগ করে জেরিন আর তারিনকে নিয়ে খেলো। অরিনের এই দিক দিয়ে নিজেকে সৌভাগ্যবতী মনে হয়। ইলমির মতো বন্ধু পাওয়া সৌভাগ্যের ব্যাপার।
ইলহান আবার মনে করার চেষ্টা করলো। মেয়েটার গায়ের রং কালো ছিল, কিন্তু শাড়ির রং ছিল সাদা, ধবধবে সাদা। চোখ দুটি উজ্জ্বল, ঝকঝকে আর গভীর। চেহারায় আত্মবিশ্বাসের ভাব প্রবল। এত রূপসী একটি মেয়ে, অথচ ইলহান তার নামটাই মনে করতে পারছে না। উফ! ইলমি ভার্সিটি থেকে ফেরার সাথে সাথেই ইলহান বোনের ঘরে হানা দিল। শোন, সেদিন নাইট পার্টিতে তোর যে বান্ধবী এসেছিল তার নাম কি? ইলমি হতাশ গলায় বলল, ভাইয়া, নাইট পার্টিতে আমার মোট আটজন বান্ধবী এসেছিল। তুমি কার নাম জানতে চাইছো? ওই যে অনেক সুন্দরী, সাদা শাড়ি পরেছিল। সুন্দরী আবার সাদা শাড়ি? ইলমি ভাবল কিছুক্ষণ, মনে পড়তেই বলে উঠল, বুঝেছি, মেঘার কথা বলছো নাকি? আমি কীভাবে জানবো? আমি তো তার নাম জানি না। আমাদের ফ্রেন্ডস গ্রুপে তো মেঘাই সবচেয়ে সুন্দরী, আর সেদিন সে সাদা শাড়িও পরে এসেছিল। তাহলে হয়তো মেঘাই। তুমি ওকে কেন খুঁজছো ভাইয়া? সেই রাতেও আমার একটা উপকার করেছিল, কিন্তু আমি ওকে ধন্যবাদ জানাতে পারিনি। তুই কি ওকে একদিন বাসায় আসতে বলবি? ইলমি মুখ টিপে হাসল, মাথা কাত করে বলল, আচ্ছা বলবো। ঠিক আছে, বলিস কিন্তু মনে করে। মেঘা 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 নামটা আওড়াতে আওড়াতে ঘর থেকে বের হয়ে গেল ইলহান। ইলমির কেবল হাসি পাচ্ছে। অবশেষে তার নাক উঁচু রাজপুত্রের মতো দেখতে ভাইটা কোনো মেয়েকে পছন্দ করেছে। অরিন বাড়ি ফিরে তাজ্জব বনে গেল। হাসাদ ভাই এসেছে। তারিন আর জেরিনের জন্য chips, juice, cake, biscuit, ice cream এনে টেবিল ভরে ফেলেছেন। দুজন বিছানায় বসে পা দুলিয়ে আরামে খাচ্ছে। মায়ের চেহারা অত্যন্ত হাসি হাসি। অরিন রুমে প্রবেশ করতেই হালিমা আলমারি থেকে শাড়ি বের করে দিয়ে বললেন, আজ আর টিউশনিতে যাওয়ার দরকার নেই, হাসাদ তোর জন্য এসেছে, তোকে নিয়ে কোথায় ঘুরতে যাবে। এতক্ষণ ধরে বসে আছে ছেলেটা, তুই ফোন ধরছিলে না কেন? আমি বাসে ছিলাম মা। আর আমি টিউশনিতে যাব না কেন? বাচ্চাগুলোর পরীক্ষা, আমাকে যেতেই হবে। এই সময় মিস দিলে গার্ডিয়ান রেগে যায়। এইসব ফকিন্নিদের টিউশনি ছাড় তো আর করতে হবে না। হাসাদের সাথে তোর বিয়েটা হয়ে গেলে আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। তখন আমরা সবাই খুব ভালো থাকব। তোরও পাড়ায় পাড়ায় গিয়ে টিউশনি করে বেড়াতে হবে না। তুমি এসব কি বলছো মা? আমি কেন ওনাকে বিয়ে করব? উনি একটা অশিক্ষিত গুন্ডা।
হালিমা কটমট করে বললেন, তোর জন্য কি এখন ডিগ্রিধারী রাজপুত্র আসবে? হাসাদ অশিক্ষিত হলেও অবস্থা সম্পন্ন। এমন ছেলে পাওয়া আর আকাশের চাঁদ হাতে পাওয়া একই কথা। তাও নিজে থেকে তোকে পছন্দ করেছে। ঢং করবি না অরিন। হাসাদের সাথে যদি তোর বিয়ে না হয় তাহলে আমার বিষ খাওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। হালিমা শাড়িটা বিছানায় ছুঁড়ে দিয়ে চলে গেলেন। অরিন সাথে সাথে মুখ চেপে ধরল। তার দুই চোখ দিয়ে গড় গড় করে জল পড়ছে। এক সময় ভাবল, হাসাদ ভাইয়ের সাথে বিয়েটা হলে মন্দ কি? হয়তো অরিন কোনোদিন সুখী হতে পারবে না, কিন্তু মাথা থেকে ধারের বোঝা নামবে। অরিনের বোন দুটো একটা নিশ্চিত জীবন পাবে। মা অনেকদিন পর স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। অরিন শাড়ি পরে তৈরি হয়ে নিল। আর সে হাসাদ ভাইয়ের থেকে আরও পাঁচ হাজার টাকা ধার চাইবে। ঘর ভাড়া বাকি পড়ে আছে। সামনের মাসে টাকা দিতে না পারলে বাড়ি ছাড়া হতে হবে। টাকার জন্য হলেও হাসাদ ভাইয়ের সাথে ঘুরতে যাওয়াটা দরকার। দারিদ্রতা মানুষকে মাঝে মাঝে আত্মসম্মানহীন বানায়। মেঘা খুশিতে ঝুমঝুম করছে। একবার একে জড়িয়ে ধরছে তো আর একবার ওকে। অরিন অবাক হয়ে ইলমিকে জিজ্ঞেস করলো, এর আবার কি হলো? ইলমি হাসতে হাসতে বলল, আমার বড় ভাই মেঘাকে বাড়ি নিয়ে যেতে বলেছে। এটা শুনেই এত খুশি হওয়ার কি আছে? আমিও বুঝতে পারছি না, ওকেই জিজ্ঞেস কর। অরিন আর জিজ্ঞেস করতে গেল না। মেঘাকে তার প্রচণ্ড অহংকারী মনে হয়। ক্লাসে কখনো অরিনের পাশে মেঘা বসেনি। প্রথম দিন যখন ইলমি অরিনের সাথে মেঘার পরিচয় করিয়ে দিল, তখন মেঘা এমনভাবে নাক কুঁচকিয়েছে যেন অরিন নোংরা জাতীয় কিছু। অরিন অবশ্য মন খারাপ করেনি, এই ধরনের ব্যবহারে সে অভ্যস্ত। কিন্তু মেঘার সাথে অরিন কখনো নিজে থেকে কথা বলে না। ইলমির ভাইয়ের কথা বেশ ভালো করে মনে আছে অরিনের। দুই মাস আগে অস্ট্রেলিয়া থেকে ফিরেছে। দেখতেও অস্ট্রেলিয়ান হিরোর মতো। গায়ের রং এত ফর্সা যে শ্বেত রোগী বলে ভ্রম হয়। অরিন এত ফর্সা ছেলে মানুষ আগে কখনো দেখেনি। তবে মানুষটা একটু পাগলাটে ধরনের। সেদিন রাতে অরিন না ধরলে তো সাততলার ছাদ থেকে ঝাঁপ দিয়ে দিচ্ছিল।